Kolkata model bank গ্রুপের বর্ষপূর্তি অনুষ্ঠানে এসে কি বললেন মডেল এবং উদ্যোক্তারা, শুনে নেব।
অ্যানিভার্সারিতে এসে কেমন লাগছে?
ভীষণ ভীষণ ভালো লাগছে। First of all, happy anniversary to the entire team এবং আহ, তোমাদের সাথে কাজ করে আমার সত্যি ভীষণ ভালো লাগলো। It's a new experience এবং টিমের প্রত্যেকটা মেম্বার প্রচণ্ড ভালো, হার্ডওয়ার্কিং এবং ভেরি এক্সপিরিয়েন্স অ্যান্ড অর্গানাইজ, যেটার জন্য আমার আরও বেশি ভালো লেগেছে কাজ করে।
আচ্ছা, গ্রুপটি নিয়ে কিছু বলতে চাও?
গ্রুপকে এটাই বলবো, আজকের ফোর্থ অ্যানিভার্সারি, এভাবে আরও সামনে এগিয়ে যাও এবং অনেক ভালো ভালো কাজ করো এবং আহ, আমরা পাশে থাকবো। সবাই একসাথে হাত ধরে আরও অনেক ভালো ভালো কাজ করি আগে।
ফোর্থ অ্যানিভার্সারি আজ কেমন লাগছে এসে?
হ্যাঁ, বার্থডে পার্টিতে আজকে এসেছি। আমি নিশা। আমার খুব ভালো লেগেছে। আর আজকে কেএমবির বার্থডে পার্টি হচ্ছে, এখানে সবাই প্রফেশনাল মডেল, ফটোগ্রাফার, ফাউন্ডার সবাই এসছে, অনেক ফ্রেন্ড, অনেক বন্ধু সবাই এসছে, খুব মজা হচ্ছে এখানে, খুব ভালো লেগেছে।
তো হ্যালো এভরিওয়ান, আজকে আমাদের কেএমবির ফোর্থ বার্থডে লাইভ আজকে যেটা শুট হয়েছে সেটাতে দিয়া এবং একটা লাইভ দিয়া করেছে, সে লাইভটা আমার ট্যাগ করেছে, তোমরা দেখেছো।
আর আমি গ্রুপ থেকে অনেক মানে শ্যুট পেয়েছি, পেড শ্যুট পেয়েছি।
তো এবার আরেকটা অ্যানাউন্সমেন্ট আমাদের তরফ থেকে, সেটা দিয়া দিয়া চাইছে, আমরা চাই সবাই যে দিয়া ওটা অ্যানাউন্সমেন্ট করুক।
তো thank you কেএমবি আর thank you সমুদ্র, এখানে সবাই আছে, খুব ভালো লাগছে।
এসে কেমন লাগছে?
বলবি
খুব ভালো লাগছে। এটা K M B fourth anniversary, fourth birthday celebration হচ্ছে আজকে।
অপূর্বা, আজকে এই নিয়ে তোর সাথে আমার থার্ড কাজ, তো কেমন লাগছে কাজ করে?
আমরা আমি এখানে অ্যাজ আ মডেল হিসাবেও এসেছি, প্লাস আমি অ্যাডমিনও, তো আমার খুব ভালো লাগছে শ্যুটে এসে।
আমার তো এটা নিয়ে সমুদ্রের সাথে থার্ড কাজ, মানে ভীষণই ভালো লাগছে, প্রত্যেকটা
আচ্ছা, গ্রুপটি নিয়ে কি বলতে চাও?
কোনো কথা হবে না।
কাজই খুব ভালো।
প্রথমত গ্রুপটা সমুদ্র অ্যাকচুয়ালি বানিয়েছে, নিজের হাতে তৈরি করেছে।
আর সমুদ্র পেড ছাড়া কাজ দেয় না, তো প্রত্যেকবারই যতবারই ওর সাথে আমি কাজ করেছি পেডই কাজ পেয়েছি।
তো গ্রুপটাতে সবসময় জেনুইন ওয়ার্ক অ্যান্ড পেড ওয়ার্কই প্রোভাইড করে, আর খুব ভালো শ্যুট হয়।
আর এক প্রকারে ওর প্রত্যেকটা কাজই আমার খুব ভালো লাগে। সবার আগে ওকে যখনই আমাকে কোনো কাজের জন্য বলে আমি আগে ডিটেলস জানি, তো খুব ভালোভাবে ডিটেলসটা আমাকে দিয়ে দেয় যে এই এই কাজ আছে।
আমাদের ফটোগ্রাফার যে আছে তোয়াজিদ দা, সিনিও মানে ওনার ফটো খুব ভালো হয়। সব কিছু অ্যারেঞ্জমেন্ট বলো, অ্যাটমসফিয়ার শ্যুটে খুব ভালো লেগেছে আমার।
তো খুবই ভালো লাগছে ওর সাথে কাজ করে।
Thank you.
অ্যানিভার্সারিতে এসে আপনার কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে। এর আগেও আমি কাজ করেছি এখানে, তো এটা জন্মদিনে আজকে যে শ্যুটটা হয় প্রতি বছরই, তো এটা আজকেও সেই শ্যুটটা হলো।
তো এ তো একটা নিয়ে আমার এত
তো আমি কোনোদিনও ছিলাম না, এটা ফার্স্ট টাইম গ্রুপের জন্মদিনে আমার শ্যুট করা।
আচ্ছা, গ্রুপ নিয়ে কি বলতে চান?
গ্রুপ নিয়ে কোনো কথা হবে না, কেননা এক প্রকারে খুবই ভালো। এটার প্রত্যেকটা মেম্বার, অ্যাডমিন, সমুদ্র আছে এখানে, দিয়া আছে, সবাই, তোলালিজা আছে আমাদের ফটোগ্রাফার, খুবই ভালো। মানে ওদের ব্যবহারও খুব ভালো, কাজও তো ভীষণই ভালো। আমি এই নিয়ে সমুদ্রের সাথে অনেকগুলোই কাজ করলাম, এই টিমের সাথেও অনেকগুলো কাজ করেছি, তো খুব ভালো।
নেহা, আমি এখানে ফার্স্ট টাইম এসেছি সৌরভের সাথে। এখানে কাজ করতে খুব ভালো লেগেছে। হোপফুলি আগেও কাজ পাবো। Thank you.
Hello, I am Alicia. আমার by profession I am a model. আমি এখানে অনেকদিন ধরে কাজ করলাম, এটা আমার থার্ড নম্বর কাজ। তো আমার খুবই ভালো লাগছে। আর আজকে কেএমবির ফোর্থ অ্যানিভার্সারিতে এসে আমার খুবই ভালো লেগেছে।
সেটা আমি কি করে বলবো,
এটা খুবই কমফোর্টেবল এখানে কাজ করে, আর খুবই ফ্রেন্ডলি সবাই, খুবই ভালো।
এই বসবে দাদা।
Thank you.
Hi, I'm uh, Soni Haq. By profession मैं एक मेकअप आर्टिस्ट हूँ एंड यहाँ आज हम लोग सबको आए हैं on the occasion of fourth birthday celebration of K M B, managed by Samudra specially. So हम लोगों को बहुत अच्छा लगा आज काम करके। Samudra is a very very cooperative person and सबको वो बहुत कोऑपरेट करती है एंड मुझे काम करके बहुत अच्छा लगा। Thank you so much.
মুয়া গ্রুপটা সত্যি খুব ভালো। দেখতে দেখতে চারটে বছর হয়ে গেল, বোঝাই যায় না। গ্রুপের সঙ্গে কাজ করে সত্যি ভীষণ ভালো লাগে, আর সবাই ভীষণ ফ্র্যাঙ্কলি, খুব ভালোভাবে আমরা গল্প করি, কাজ করি, দিনটা খুব ভালো কাটে। এইভাবে আরও এগিয়ে যাক গ্রুপটা, আরও বড় হোক, আমরা আস্তে আস্তে কাজ পাই, আমাদের এটাই ইচ্ছা।
আমি রাখি দেবনাথ, আমি গ্রুপে ফার্স্ট টাইম এসেছি এখানে কাজে। তো আমার সবাইকে খুব ভালো লেগেছে, সবাই খুব ফ্র্যাঙ্কলি, আর আমার এই কাজ করে আরও খুব ভালো লেগেছে।
বলবেন।
আমি তো খুব বেশি দিন জয়েন করিনি, যে কদিনই জয়েন করেছি এখনও পর্যন্ত আমার খুব ভালো লাগছে, সবাইকে ভালো লাগছে। আশা করি আরও অনেক দিন চলবো গ্রুপের সাথে।
স্টার্ট।
ফার্স্ট অফ অল, আমার নাম কৃষ্ণেন্দু। তো আজকে সমুদ্রের যে গ্রুপের যে মানে বার্থডে সেলিব্রেশন হলো, আমাকে ইনভাইট করেছে, তার জন্য আমি ওর কাছে খুব ভালো থ্যাঙ্কফুল এবং খুব ভালোভাবে গ্রুপ চালাচ্ছে, আরও যাতে ভবিষ্যতে আরও চালাতে পারে এবং যাতে বড় বড় মানুষের সঙ্গে কাজ করতে পারে, সেই উইশেস ওর সঙ্গে আমার অলওয়েজ রয়েছে। এবং আজকে যে ইনভাইট করে, আমাদের আজকে একটু লেট হয়েছে আসতে, বা তাও এসছি কাজ থেকে। তো থ্যাঙ্কফুল সমুদ্রকে এবং ওর ফুল হোল টিমকে, thank you so much সবাইকে।
এভরিওয়ান, আমার নাম সমুদ্র, আমি কেএমবি এর অর্গানাইজার, অ্যাডমিন এবং ফাউন্ডার। তো আমি কেএমবির তরফ থেকে মেনলি শ্যুটস আমি আর তোয়াহিদা মিলে অর্গানাইজ করি এবং বাকিও অনেকে করে, কিন্তু তারা আজকে আসেনি, আনফর্চুনেটলি আসতে পারেনি কিছু অফিসের কাজে। এবং আজকে চার বছরের জন্মদিনে বিভিন্ন মডেল আমরা এসছে, দিয়া এসছে, অপরূপা এসছে, নিশা এসছে, অ্যালিসা এসছে এবং অনেক প্রফেশনাল মডেল সবাই এসে ওদের সাথে আজকে সবাইকে মিলিয়ে একটা বিশাল বড় শ্যুট করেছি এবং চেষ্টা করেছি যাতে শ্যুটটা খুব ভালো হয়, বড় হয়। এবং অনেকভাবেও আমার দু তিনটে বন্ধু আছে, দাদা আছে, তাদেরও ডেকেছি এবং চেষ্টা করেছি। এই যে একজন আমার গেস্ট এসছে, আমি সবাই সবাইকে মিলিয়ে চেষ্টা করেছি। আমি চেষ্টা আছে আমার গ্রুপের তরফ থেকে আরও এরকম জেনুইন কাজ দিয়ে এবং গ্রুপটাকে আর একটু বড় করার, আরও ভালো করার, গ্রুপটাকে দিয়ে আরও যাতে পেড কাজ দিতে পারি, আরও লোকের কাছে আমরা রিচ করতে পারি। আপনারা সবাই আশীর্বাদ থাকুক, এটুকুই যে আপনারা আমাকে এই গ্রুপটা আরও বাড়াতে সাহায্য করুন, অ্যাড করুন এবং বিভিন্নভাবে আমরা যাতে কাজ করে আরও ডেভেলপ করতে পারি, আরও মডেল মেকআপ আর্টিস্টের কাছে পৌঁছে যেন তাদের সাথে আমরা কাজ করতে পারি, বিভিন্ন লোকে গ্রুপ থেকে কাজ দিতে পারি। তো এটাই বলবো, thank you.
উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী, হিন্দ মোটর স্টেশনের নিকটে। উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী, হিন্দ মোটর স্টেশনের নিকটে।